Hello friends, welcome to my new video. আজকে একটা মজার ঘটনা শেয়ার করছি আপনাদের সাথে। নান বা চিকেন ফ্রাই বরাবরই আমি খুবই ভালো তৈরি করতে পারি। তো গতকাল বরাবরের মতো টাইমে আমাদের ডিনার শেষ। তাদের দুই বোনের আবদারে এটা আমার তৈরি করতে হয়েছে রাত এগারোটার পরে।
You're the best chef in the world. Thank you, Mom.
তাদের এরকম কমপ্লিমেন্ট পাওয়ার পরে আমি কি আর তৈরি না করে দিয়ে থাকতে পারি বলুন তো? যেহেতু রাত অনেক হয়ে গিয়েছিল তাই আমি রুটির ডোটা আগে তৈরি করে নিয়েছি এবং এই যে মাংসটাও দ্রুত করে ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে নিলাম। নানের জন্য তো আগেই রুটির ডোটা তৈরি করে রাখতে হয়, তাই সময় নাই বিধায় আমি এটাকে তৈরি করে গরম জলের উপর রেখেছি। চিকেনটাকেও তো রেস্টুরেন্ট স্টাইলে ফ্রাই করতে হবে, তাই ঘরে যে মশলা আছে আমি সেটা দিয়ে এখন চেষ্টা করবো রেস্টুরেন্ট স্টাইলে টেস্ট আনার জন্য। আমি এখানে নিয়েছি কয়েকটি পেঁয়াজ, একটা রসুন, আদা এক টুকরা এবং শুকনো মরিচ। আমি তো খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো সয়া সস, দিব হলুদ গুঁড়া এবং লবণ। এটা দিয়ে খুব ভালো করে এখন মাখিয়ে নিব। চিকেনটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই চিকেনের গায়ে ওই যে মাখানো মশলাটা না, ওটা আমি খুব ভালো করে মিশিয়ে দিব। চিকেন ফ্রাইয়ের সাথে এই মশলাটা মাখিয়ে যদি দুই থেকে তিন ঘন্টা যদি রেস্টে রাখা হয় তাহলে কিন্তু মাংসের টেস্টটা খুব ভালো আসে। যেহেতু আমার হাতে সময় নেই তাই আমি আর এটাকে মেরিনেট করে রাখতে পারিনি। আরেকটা মজার কথা হলো, এটাতে কিন্তু টক দই দিতে হয়, লেবুর রস দিতে হয়, গরম মশলা দিতে হয়। আমার সবই ছিল ফ্রিজে, টক দই ছিল, লেবু ছিল, আমার কিচ্ছু দিতে মনে নেই তাড়াহুড়োর চোটে। আমি জাস্ট মাখিয়েই এটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। হালকা আছে, এখন আমি এটাকে ফ্রাই করে নিব। ট্রাস্ট মি, আমি যে অল্প মশলায় এই চিকেন ফ্রাইটা করেছি খেতে কিন্তু একদম রেস্টুরেন্ট স্টাইলে হয়েছিল। ছয় পিস চিকেনে মশলা মাখিয়েছিলাম, এখন আমি চার পিস ফ্রাই করব আর এই দুই পিস রেখে দিব। অন্য এক সময় ওরা যখন খেতে যাবে তখন আমি ওদের আবার ফ্রাই করে দিব। চিকেনটা ফ্রাই করার সময় কিন্তু হাই হিট দেওয়া যাবে না, একদম লো হিটে এটা ঢেকে রেখে দিতে হবে। আমার হাতে যেহেতু সময় কম, আমি এই চিকেনটাকে অন্য চুলায় একদম লো হিটে রেখে দিব। আর অন্যদিকে আমি দেখতে চলে যাব যে আমার রুটির ডোটা কতটুকু ফুলেছে। যতটুকুই ফুলেছে এটা দিয়ে এখন আমি রুটি ভাজতে চলে যাব। হালকা তেল ব্রাশ করে রুটিটা বেলে নিতে হয়, একদম ছোট ছোট করে বেলে এই যে আমি এখন ভেজে নিব খুব ভালো করে উল্টে পাল্টে। রুটিটা ভেজে নেওয়ার সময় চারদিক থেকে অল্প করে তেল দিয়ে নিতে হবে। এই যে আমি এভাবেই কিন্তু সবগুলো রুটি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, একদম পারফেক্ট নান। আপনারা যারা সবসময় বাহির থেকে নান কিনে খান তারা কিন্তু এভাবে বাসায় তৈরি করে দেখবেন, একদম রেস্টুরেন্টের থেকে বেশি স্বাদ এটাই। আর যারা বাসায় তৈরি করেন তারা তো জানেনই, চিকেনের স্মোকি ফ্লেভার আনার জন্য কয়লায় একটু আগুন ধরিয়ে যদি চিকেনের পাশে রেখে দেন তাহলে কিন্তু স্মোকি ফ্লেভারটা খুব সুন্দর করে মিশে যাবে। নানটা যে কি পরিমাণে সফট হয়েছিল দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন। আমি জানি না, আমার কখনোই বাইরে খাওয়ার ইচ্ছে হয় না, মানে রেস্টুরেন্টে খেতে গেলেই আমার কেমন জানি মনটা করে। তার থেকে মনে হয় বাসায় যদি কিছু করে খেতে পারতাম তাহলে বেশি ভালো লাগতো। আর বাচ্চাদেরকে আমি সবসময় বাইরের খাবার কম দিই, মানে যেটা আমি তৈরি করতে পারি ওটা ওদের বাহির থেকে কিনে দিই না, সবসময় চেষ্টা করি ঘরের খাবার ওদের খাওয়াতে। এই তো মধ্যরাতের ভোজন চলছে, তারা তো ভীষণ খুশি, তারা বলছে রেস্টুরেন্টের থেকে ভালো টেস্ট হয়েছে। আর মায়ের রান্না সন্তানদের কাছে তো সেরাই হয়। আর সব থেকে ভালো একটা বিষয় হলো, আমার বাচ্চারা কিন্তু রেস্টুরেন্টের খাবার পছন্দ করে না, ওরা বলে মা ঘরে তুমি তৈরি করে দাও, ওটাই ভালো হয় খেতে।
Thank you so much, Mom, for making this for us today. This is very much tasty. I can say that the naan is more fluffier than any time. You're the best chef in the world. Thank you, Mom.
আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। Tata, bye.